এখান থেকে মদকে উচ্ছেদ করা হবে, এখান থেকে সমস্ত ধরনের নেশাকে উচ্ছেদ করব ইনশাআল্লাহ, এবং শাহজাদপুরকে সমস্ত নেশামুক্ত একটি আদর্শ শাহজাদপুর হিসাবে আমরা গড়ে তুলতে চাই। ঈদ মোবারক। প্রিয় শাহজাদপুরবাসী, আগামী সতেরো তারিখ সারা বাংলাদেশে, সারা পৃথিবীতে ঈদ উল আজহা। এই ঈদের দিন আমরা সকলে মিলে শাহজাদপুরবাসী ভালো থাকব, সুস্থ থাকব। আপনারা জানেন, জাতির জনক বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে শাহজাদপুরে ব্যাপক উন্নয়ন কার্যক্রম হাতে নেওয়া হয়েছে। ইতিমধ্যেই সমস্ত আমাদের মসজিদ, মন্দির, মাদ্রাসা, আমাদের কবরস্থান, শ্মশান এবং অন্যান্য ধর্মীয় যে প্রতিষ্ঠানগুলো আছে, সামাজিক প্রতিষ্ঠানগুলো আছে, সেগুলোর উন্নয়ন কর্মকাণ্ড আমরা শুরু করেছি। আমি আপনাদের ভোটে নির্বাচিত, সুতরাং জবাবদিহিতা একজন জনপ্রতিনিধির আপনাদের কাছে থাকবে, এটাই স্বাভাবিক। বিগত দিনে কি ঘটেছে সেসব কিছু আমি ধরতে চাই না। বর্তমানে আপনাদের ভোটে নির্বাচিত সংসদ সদস্য প্রতিটি কাজে আপনাদের কাছে জবাবদিহিতা করবে, এটাই যাতে একটি সুন্দর অবস্থান ঘটে সেটার ব্যবস্থা আমার পক্ষ থেকে করব। আমি কি উন্নয়ন করছি, উন্নয়নের ধারা কতটুক আপনারা উপকৃত হচ্ছেন সেটা আমি মাঝে মাঝেই আমার উপজেলা অডিটোরিয়ামে ঘোষণার মাধ্যমে আমি আপনাদের জানিয়ে দেব কোথায় কি উন্নয়ন কর্মকাণ্ড চলছে, কোথায় রাস্তা হচ্ছে, কোথায় কোথায় মাটির রাস্তা হচ্ছে, কোথায় পাকা রাস্তা হচ্ছে, কোথায় মসজিদে উন্নয়ন প্রকল্প দেওয়া হয়েছে, উন্নয়ন কর্মকাণ্ড হচ্ছে, কোথায় স্কুলের কোনো অবকাঠামোগত উন্নয়ন হচ্ছে, কোথায় স্কুলের বিল্ডিং হচ্ছে, সংস্কার হচ্ছে, এই সমস্ত কিছু আমি মাঝে মাঝে আপনাদের সামনে উপস্থিত হয়ে উপজেলার যে আমাদের অডিটোরিয়াম সেখানে এসে এইগুলোর জানান দেব এবং আপনারা আমার কাছ থেকে এই জবাবদিহিতামূলক আচরণ সবসময় পাবেন। আমি এই শাহজাদপুরকে একটি স্মার্ট শাহজাদপুর হিসাবে গড়ে তুলতে চাই। এইখানে শিক্ষা ব্যবস্থা যেমন স্মার্ট হবে, এখানে সামাজিক পরিবেশ তেমন স্মার্ট হবে। সমস্ত ধরনের নেশা যাতে জিরো টলারেন্স দেওয়া যায় তার ব্যবস্থা আমি ইনশাল্লাহ করব। এইখানকার যে সমাজের উচ্চ আসনে যারা আছে, আমাদের মুসল্লিগণ আছেন, আমাদের তৃণমূলের যারা আছেন, তৃণমূলের যারা আমাদের সাথে কাজ করেন সবসময়, যারা তরুণ সমাজ, যুব সমাজ, তাদের যাতে অবক্ষয় না হয় সেই ধরনের কার্যক্রম থেকে শাহজাদপুরকে আমরা আলাদাভাবে রাখতে চেষ্টা করব। এখান থেকে মদকে উচ্ছেদ করা হবে, এখান থেকে সমস্ত ধরনের নেশাকে উচ্ছেদ করব ইনশাআল্লাহ, এবং শাহজাদপুরকে সমস্ত নেশামুক্ত একটি আদর্শ শাহজাদপুর হিসাবে আমরা গড়ে তুলতে চাই ইনশাআল্লাহ। আপনারা যদি আমাকে সহযোগিতা দেন, অবশ্যই আগামীর শাহজাদপুর হবে আনন্দের, আগামীর শাহজাদপুর হবে সমস্ত সংশয়মুক্ত, আগামীর শাহজাদপুর হবে উন্নয়নশীল একটি সমৃদ্ধ শাহজাদপুর। আসুন আমরা একসাথে ঈদ উদযাপন করি। সকলে ভালো থাকবেন। ঈদ মোবারক।